হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো ইলিশ মাছ দিয়ে কচুমুখী রান্নার রেসিপি। আর এই ইলিশ মাছ কিভাবে কচুমুখী দিয়ে রান্না করব সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমে একটি হাঁড়িতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়ো। এখন দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব মাছগুলো। এখন সামান্য পানি দিয়ে মাছগুলো আমি কষিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব এবং মিডিয়াম আঁচে রেখে আমি মাছটা কষিয়ে নেব। মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন তুলে নিব। এখন এই মশলার মধ্যেই দিয়ে দিব কচুমুখিগুলো। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। কচুমুখিগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। কচুমুখিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব কষিয়ে রাখা মাছগুলো। এখন আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। চুলায় এভাবে আরও 5 মিনিট জাল দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব।
নামিয়ে পরিবেশন করে নিয়েছি। রেডি হয়ে গেল আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে কচুমুখির ঝোল। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.